নমস্কার, টিউটোপিয়ার উদ্যোগে আমাদের শ্রীজাতর ক্লাসরুমের আড্ডায় আমরা আজকে হাজির হয়েছি এমন দুজন শিক্ষককে নিয়ে যাদের জীবনের নানা ওঠাপড়ার ঘটনা আমি নিশ্চিত যে আমাদের প্রত্যেককে প্রেরণা যোগাবে। আমাদের সঙ্গে আছেন ঝুমা
নমস্কার।
আর আমাদের সঙ্গে আছেন অরিন্দম।
নমস্কার,
আমি ঝুমাকে দিয়ে শুরু করি। আপনি কতদিন পড়াচ্ছেন এবং কি পড়াচ্ছেন এইটা আগে শুনি।
পুরোপুরি যদি বলি প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর পড়াচ্ছেন। কি কি বিষয় পড়াচ্ছেন?
আমি অ্যাকচুয়ালি ইতিহাসের শিক্ষিকা, তো মূলত ইতিহাসই পড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সাথে সাথে আমার পছন্দের অ্যাকচুয়ালি সাহিত্য ভীষণ পছন্দ, তো কখনো সুযোগ পেলেই ইংরাজি বাংলা দুটো সাহিত্যই পড়িয়ে দিই।
আচ্ছা। আর কোন ক্লাস থেকে কোন ক্লাস আপনার পড়ানোর রেঞ্জ?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি সব ক্লাসেরই পড়াই, তবে ইদানিং ক্লাস এইট নাইন টেন বা এর আগে আমি কলেজ পড়ুয়াদেরও পড়িয়েছি।
আচ্ছা, সেটা ইতিহাসই পড়িয়েছে।
হ্যাঁ, ইতিহাসই পড়িয়েছি এবং এসএসটিও পড়িয়েছি।
আচ্ছা, এইবার একটা কথা যদি আমাদের দর্শকদের বলেন যে পড়ানো তো খুব সহজ কাজ নয়, কঠিন কাজই বটে। তো কবে থেকে আপনার মনে হলো যে আপনার মধ্যে এই শিক্ষক সত্তাটা আছে বা আপনি পড়িয়ে আনন্দ পাবেন? কিভাবে এলেন এই পেশায় সেটা যদি একটু বলেন।
প্রথম দিকে অ্যাকচুয়ালি আর্থিক কারণেই হতে হয়েছিল যে খুব অল্প বয়সে যেহেতু বাবা মাকে হারিয়েছি, একটা আর্থিক অনটন আমাদের ছিল।
হুম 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 হুম
তো সেই কারণেই নিজের পড়াশোনার খরচটা চালানোর জন্য আমাকে প্রাইভেট tution দিয়েই শুরু করতে হয়েছিল আমার জীবিকা।
বেশ,
সেই থেকে আস্তে আস্তে ভালোবেসে ফেলি। আরও কিছু আমার জীবনে ছোট ছোট ঘটনা আছে যাতে আমি ভীষণভাবে অনুপ্রাণিত হই এবং আমি ধরেই নিয়েছিলাম যে না, হতে হলে বড় হয়ে এই মানুষগুলোর ছায়া হব।
আচ্ছা
সেরকম কিছু ঘটনা আমার জীবনে আছে।
আচ্ছা, বেশ, সেই ঘটনায় ফিরবো। আমি আসি অরিন্দম বাবুর কাছে। আপনি কমার্সের মানুষ, এইটা কতদিন হলো এই পেশায় আছেন?
আমি কমার্সের মানুষ আছি, প্রায় বাইশ তেইশ বছর পড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা।
পড়ানো শুরু করেছি খুব অল্প বয়স থেকেই, কিন্তু অ্যাজ সাচ সেরকম কোনো অর্থনৈতিক অনটন বা তার সেই পরিপ্রেক্ষিতে না, পড়াতে ভালো লাগতো।
হুম হুম
আশেপাশের দু একটি ছোট বাচ্চা, তারা তাদের দিয়ে পড়ানো শুরু, এবং গ্র্যাজুয়ালি যখন আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করলাম, তখন ইলেভেন টুয়েলভের পাড়ার কিছু ছেলে মেয়ে তারা আমার কাছে বললো যে দাদা একটু পড়িয়ে দাও, এবং তারপর থেকে পড়ানোটা শুরু, এবং গ্র্যাজুয়ালি ওটাকে ভীষণ ভালোবেসে ফেলা, এবং তারপর আর খুব একটা বেশি আমি সেখান থেকে সরতে পারিনি।
হুম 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 আচ্ছা, মানে কখনো আপনার সামনে এরকম কোনো চিন্তা আসেনি যে আচ্ছা দেখি অন্য কোনো পেশায় আর একটু ভালো করতে পারি কিনা?
অন্য পেশাতে আমি নিযুক্ত ছিলাম, আমি কিছুদিন কর্পোরেট সেক্টরে চাকরিও করেছি, কিন্তু যেই মুহূর্তেই একটু জাম্প করার সুযোগ পেয়েছি সঙ্গে সঙ্গে আবার পড়ানোতে ফেরত চলে এসেছি।
আচ্ছা। হুম হুম আবার পড়ানো। তা এখন কতজন ছাত্রছাত্রীকে পড়ান?
এখন সেরকম ভাবে দেখতে গেলে একশো কুড়ি থেকে দেড়শো এরকম রেঞ্জের একটা স্টুডেন্ট, নাম্বার অফ স্টুডেন্টস আছে আমার বাড়িতে পড়তে আসে।
বাবারে! তো ছুটি পান? নিজের জন্য সময় পান?
ছুটিটা তৈরি করতে হয়েছে পরিবারের দিকে তাকিয়ে, এবং সেটা মূলত শনিবার সন্ধেটা এবং রোববার সন্ধেটাকে ফাঁকা করেছি, মানে কম্পালশন বা গৃহ অশান্তি বলতে পারেন।
নইলে গৃহে অশান্তি। ঠিক।
এছাড়া বাকি সকাল বিকেল সারাক্ষণ পড়ানোর মধ্যেই থাকে, এবং সত্যি ওটা একটা প্যাশন হয়ে গেছে এখন।
হ্যাঁ, মানে এখন এটা হয়তো একটা নেশাও, এটা থেকে আপনার পক্ষে বেরোনো মুশকিল,
এখন হ্যাঁ, সত্যি বেরোনো কখনোই ধরুন একটা উৎসব গেল, তখন একটা ছুটি থাকে, বিকেলটা যেরকম ফাঁকা ফাঁকা লাগে, কি করব কি করব বুঝে উঠতে পারছি না, পড়ানোটা নেই বলে।
পড়ানোটা নেই বলে। আমরা আছি এমন দুজন মানুষের সঙ্গে যাদের কাছে শিক্ষকতা শুধু পেশা নয়, নেশাও বটে। আমরা ফিরবো তাদেরই নিয়ে, সঙ্গে থাকুন। আমরা ফিরে এলাম, আমাদের আড্ডা জমে উঠেছে, আশা করি আরো জমবে। আমি প্রথমে আপনাকে জিজ্ঞেস করি ঝুমা, আহ বাবা মা খুব অল্প বয়সে চলে যান, কি হয়েছিল, কিভাবে, যদি আপনি আমাদের সঙ্গে ভাগ করতে ইচ্ছুক থাকেন।
হুম। হ্যাঁ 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 অ্যাকচুয়ালি অসুস্থ অসুস্থতার কারণেই বাবা মা দুজনকেই আমি হারিয়েছি। আমি ঠিক মনে করতে পারি না এক্স্যাক্টলি কি হয়েছিল বাবা মায়ের। দাদা দিদি আছেন, ওরা ঠিক করে বলেনি কোনোদিন, নিশ্চয়ই কিছু ক্লিনিক্যালি প্রবলেমই হবে।
মানে তখন আপনি খুবই ছোট।
আমি খুব ছোট, বারো তেরো বছর বয়স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপর আমার আর জানার আগ্রহ হয়নি।
স্বাভাবিক।
তো যাই হোক, তো একটা ঘটনা যেটা আমাকে অনুপ্রাণিত করেছিল বড় হয়ে শিক্ষকই হব, সেটা একটু বলি।
হুম হুম। হ্যাঁ, সেটা শুনি।
হ্যাঁ, আমার যখন আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার বাবা গত হন। তো তারপর মা একটু ভয় পেয়ে বলেছিলেন, আমি তখন ক্লাস ক্লাস এইট পাস করে নাইনে উঠবো, তখন মা বলেছিল আর রেজাল্ট দেখার দরকার নেই, তোকে আর স্কুল যেতে হবে না।
হুম হুম। ও,
তো আমি খুব কেঁদেছিলাম, ভয় পেয়েছিলাম আর্থিক অনটনের জন্যেই।
সেটাই আর্থিক অনটনের কারণে
তো মাকে আমি তারপর আশ্বস্ত করলাম, মা তোমাকে ভয় পেতে হবে না, বইপত্র আমি সব ম্যানেজ করে নেবো, তোমাকে কিচ্ছু চিন্তা করতে হবে না।
তখন tution শুরু করলেন।
সেই সময় আমার প্রথম বারো বছর না তেরো বছর বয়স tution শুরু করা।
আ
এবং তারপর যেটা হয়েছিল, আমার ক্লাসের বন্ধুরা ভীষণ আমায় হেল্প করেছিল, মানে যতদিন আমি বইপত্র কিনতে পারিনি ওরা শেয়ার করতো।
হুম হুম। আচ্ছা,
আমি টিফিন টাইমে ওদের বই থেকে লিখে রাখতাম, তারপর টিউশনের টাকা জমিয়ে জমিয়ে আমি আস্তে আস্তে বইপত্র কিনেছিলাম।
লিখে নিতে।
তারপরেও তিন চার মাস পরেও না আমার দুটো বই কেনা হয়ে ওঠেনি।
আচ্ছা,
সেই ঘটনা আমার স্কুলের এক শিক্ষিকার কানে পৌঁছয়।
বেশ।
তো তিনি একদিন আমাকে লাইব্রেরি রুমে ডাকেন, সেই দুটো বই আমার হাতে তুলে দেন, দিয়ে বলেন একটা বই তোমার নামে রেজিস্টার করা আছে, তুমি সই করো, সেটা হলো এক বছর ধরে তুমি লাইব্রেরি থেকে কোনো বই পাবে না।
হুম। বাবা!
আরেকটা বই যেটা দিয়েছিলেন ওটা ওনার নামে ইস্যু করা, উনি মানে লাইব্রেরিয়ানকে অনুরোধ করে এটা করেছিলেন, এটা অ্যাকচুয়ালি রুল ছিল না।
ও,
তো এভাবে দুটো বই আমি পেয়েছিলাম। তো এই যে ওনার কাছে আমার ঋণ, এই ঋণ তো কখনো শোধ করা যায় না, কিন্তু আমি ভাবি আমিও যদি বড় হয়ে ওনার ছায়া হয়ে এরকম কিছু করতে পারি তাহলে হয়তো কিছুটা ফিরিয়ে দিতে পারি।
চমৎকার। নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। আপনার কাছেও যদি এমন কেউ আসেন যার এই ধরনের প্রয়োজন আছে, আমি নিশ্চিত যে আপনি সেই সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন।
আমি চেষ্টা করি, আমি আমার যথাসাধ্য এখনো মানে চেষ্টা করি, জানি না কতটা পারি করতে।
নিশ্চয়ই। খুব খুব হৃদয় ছোঁয়া গল্প আপনি শোনালেন। আমি ঝুমার এই প্রসঙ্গ থেকে আসি, আপনার সঙ্গে আগে আড্ডায় শুনছিলাম যে যেমন ওর নিজের জীবনে এই আর্থিক অনটনটা ছিল, আপনি আপনার এক পড়ুয়ার কথা বলছিলেন, ঠিক ওরই মতো অবস্থায় পড়ে সে হয়তো আপনার কাছে আসা বন্ধ করেছিল, পরবর্তীকালে জিনিসটা পাল্টেছে।
হুম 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 হুম।
আপনি সেই ঘটনাটা যদি আমাদের সঙ্গে শেয়ার করেন।
দেখুন, আমরা তো যখন ছাত্রছাত্রীদের পড়াই একটা অর্থনৈতিক দিক তো থাকেই, নিজের প্যাশন, পড়ানোর ভালোবাসার সাথে সাথে একটা অর্থনৈতিক দিক থাকে।
নিশ্চয়ই।
এবং সেই বেসিসে আমার একটি স্টুডেন্ট, সে খুব সম্ভব তখন ক্লাস টুয়েলভে পড়ে এবং টুয়েলভটা জাস্ট স্টার্ট হয়েছে। আমি খবর পেলাম যে ওর বাবা গত হয়েছেন এবং তারপরে ও আসেনি পড়তে। আমি ভাবলাম যে ও এখন কাজ টাজগুলো চলছে, যেরকম যেসব নিয়ম কানুনগুলো থাকে, তারপরে হয়তো আসবে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এক দেড় মাস পেরিয়ে যাওয়ার পরেও দেখলাম ছেলেটি আর পড়তে আসছে না। ও এবং ওর ভাই দুজনেই আসছে না পড়তে।
আচ্ছা, আচ্ছা।
এবার আমি খোঁজ খবর করলাম, করে ওকে একদিন ডেকে পাঠালাম। তখন কিন্তু এই মোবাইলের যুগ টুক ব্যাপারগুলো ছিল না যে সবার হাতে হাতে মোবাইল ফোন করে ডেকে নিলাম, সেই ব্যাপারটা ছিল না।
হুম। ছিল না তো, হ্যাঁ। ঠিক।
তা ওর বাড়ি থেকে একটি বন্ধুকে দিয়ে ডেকে পাঠালাম। তো বললো, স্যার আমার বাবা তো খুব একটা ভালো কাজ করতো না, করতেন না রাদার, এবার আমার পক্ষে আপনার মাইনেটা দেওয়া সম্ভব নয়, আমি বাড়িতে নিজেই পড়াশোনা করব।
হুম, হুম। ঠিক।
আমি বললাম, দেখ মাইনে তো দিয়েছিস এতদিন, কোনো অসুবিধে হয়নি, এখন তুই পড়াশোনাটা চালিয়ে যা, পরে মাইনের কথা মাইনে দেখা যাবে, পরে দেখা যাবে।
বাহ!
এই আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব সেইটুকু করলাম।
ঠিক, ঠিক।
এবং আমার কাছে তো বিভিন্ন রকম পাবলিশাররা ফ্রি স্যাম্পলে বই দিয়ে যায়, সেগুলো ওকে দিতে থাকতাম, সেগুলো নিয়ে পড়তো, কলেজ পড়লো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো।
হুম, হুম।
এবং ওর কাছে আমি কোনোদিন মাইনে চাইনি এবং ও কোনোদিন আমাকে মাইনের কথা কিছু বলেও নি যে স্যার আমি দেবো, বা ওর ভাইয়ের ক্ষেত্রেও তাই, আমি চাইও নি, কারণ আমি তো জেনে শুনেই ওকে ডেকেছিলাম।
বেশ। হুম, হুম। ঠিক।
এবার কাট টু প্লাস আরো তিন চার বছর কেটে গেছে, আমি জানি ও একটি জায়গায় চাকরি করছে।
হুম, হুম।
হঠাৎ ও একদিন বিকেলবেলা, খুব সম্ভব রবিবার কি শনিবার সন্ধেবেলা, ও জানে ওই সময়টা আমি বাড়িতে থাকি, ও এসছে, এসে আমায় ডাকছে, বলে স্যার একটা কথা ছিল। আমি বললাম, বল কি খবর? এটা সেটা জিজ্ঞাসা করার পরে খামে করে ও একটা বেশ গুচ্ছ মোটা টাকার খাম আমাকে ধরালো।
হুম। আচ্ছা।
বলে স্যার এখানে আপনার, আমার এবং ভাইয়ের পুরো যতদিন ওরা পড়েছে,
বাহ, বাহ!
বাহ, দারুণ ব্যাপার,
মানে ওর তিন বছর সাড়ে তিন বছরের মাইনে, ওর ভাইয়ের চার বছর সাড়ে চার বছরের মাইনে পুরোটা।
সেটা আপনাকে দিয়েছে।
বাহ,
স্যার একটু দেরি হলো কারণ আমি জমাচ্ছিলাম টাকাটা।
অসামান্য।
মানে রীতিমতো আমার চোখে জল এসে যাওয়ার উপক্রম।
স্বাভাবিক।
এবং আমি চেষ্টা করলাম অনেকভাবে ওকে যে তুই বাবা, আমি একশো টাকার একটা নোট বার করে নিলাম যে আমার এইটুকুই যথেষ্ট, কিন্তু ও কিছুতেই মানলো না।
না, এটা হয়তো ওর একটা তৃপ্তির জায়গা।
হ্যাঁ, ওর তৃপ্তির জায়গা। এবং তখন আমি বাধ্য হয়েই নিলাম। আমি পরবর্তীকালে ওকে ছোট ছোট কিছু গিফটসও করেছিলাম যে ওই টাকাটা দিয়ে, যে কারণ আমার মন থেকে মানতে চাইছিল না যে ওই টাকাটা আমি ওকে তো টাকা পাবো সেই আশায় তো ওকে পড়াইনি আমি, কিন্তু ও দিয়েছিল এবং সেটা আমাকে কিন্তু একটা এই পথ চলাটাকে আরো মধুর করেছে আমার কাছে।
<chuckles> ঠিক, পড়াননি, ঠিক। নিশ্চয়ই এইরকম ঘটনা তো আমাদের জীবনে বারবার ঘটে না।
এবং এবং সত্যি এখন মনে হয় কেউ যদি আসে, সে যদি বলে যে স্যার আমি মাইনেটা দিতে পারবো না, আমার কিন্তু কখনো ব্যাক অফ the mind সেটা কখনো আসে না যে এ মাইনে দিতে পারছে না।
হুম,
আমি ভাবি হয়তো সে সত্যি পারবে না এবং পরে কখনো দেবে, বা সেটা আসা ছাড়াও ওই মনের তৃপ্তিটা কিন্তু যোগায়।
ঠিক। আমরা এই দুজনের কাছ থেকে খুব অদ্ভুতভাবে দুজন আজকে একসঙ্গে এসেছেন। একজন নিজের জীবন দিয়ে যা দেখেছেন, আরেকজন ছাত্রের জীবনের আয়নায় তাই দেখেছেন। আর এখান থেকে একটাই কথা উঠে আসে, শিক্ষকতার আরেক নাম কিন্তু মানবিকতা, সেটা যেন আমরা কেউ ভুলে না যাই। ফিরছি পরের রাউন্ডে। ফিরে এলাম আমাদের পরের রাউন্ড নিয়ে। ঝুমা, আপনাকে জিজ্ঞেস করি যে কোনো এক বয়স্ক পড়ুয়ার বিষয়ে আপনার মন আর্দ্র হয়ে উঠেছিল একবার, সেই ঘটনাটা কি যদি ছোট করে আমাদের বলেন?
হ্যাঁ, ছোট বলছি। অ্যাকচুয়ালি আমার কাছে কিছু বিএড এর পড়ুয়া পড়ুয়ারা কোচিং নিতে এসেছিলেন, তো তাদেরকে আমি পড়াতাম। তো তার মধ্যে একজন নিজেকে খুব গুটিয়ে রাখতেন, তিনি বয়সে আমার থেকে সামান্য বড় ছিলেন। তো যাই হোক, আমি সেটা বুঝতে পেরে আলাদা তার সঙ্গে কথা বলেছিলাম। তো তিনি অ্যাকচুয়ালি তার ভীতির নাম ছিল ইংরাজি, কারণ এত বছর ধরে বাংলায় পড়াশোনা করে লিখে হঠাৎ করে ইংরাজিতে প্রশ্নোত্তর লিখবে, সেটা যেন উনি ওই আতঙ্কে উনি কিছুতেই মানে কনসেন্ট্রেশনটা দিতে পারছিলেন না ক্লাসে।
ও, খুলতে পারছেন না।
বাকিরা অ্যাজ ইউজুয়াল কোশ্চেন করছেন, না বুঝতে পারলে বলছেন। তো ওনাকে তারপর আমি আশ্বস্ত করেছিলাম যে আমি নিজেও পুরো স্কুল লাইফ বাংলা মিডিয়ামে পড়েছি, তারপর কলেজ ইউনিভার্সিটিতে ইংরাজিতে লিখতে আমার কোনো অসুবিধা হয়নি।
ঠিক,
তারপর যেটা করেছিলাম, আমি প্রতি মাসে ওনাকে প্রশ্ন তৈরি করে, প্রিন্ট প্রশ্ন তৈরি করে ওনাকে পরীক্ষা নিতাম। প্রথম প্রথম ওনার মানে এমন না যে পারতেন না, পারতেন, বাট প্রথম প্রথম টাইমটা বেশি লাগতো।
আচ্ছা,
আস্তে আস্তে প্রায় পাঁচ ছ মাসের মধ্যে উনি ওনার আত্মবিশ্বাস ফিরে পেলেন।
বাহ,
তো তারপরে কোনো একটা ঘটনায় উনি আমায় শুভেচ্ছা দেওয়ার সাথে সাথে আমায় ব্লেসিংসটাও দিয়েছিলেন। তো এটা আমার ভীষণ মানে মনে রাখার।
চমৎকার। নিশ্চয়ই, নিশ্চয়ই। আমি আপনার কাছে আসি যে আপনি এখন একজন প্রতিষ্ঠিত শিক্ষক, কিন্তু আপনারও ছাত্র জীবনে দুষ্টুমির গল্প নিশ্চয়ই আছে।
হ্যাঁ অবশ্যই।
তো সেরকম একটা মজার কিছু যদি আমাদের ছোট করে ভাগ করে নেন।
স্কুল লাইফের একটা ঘটনা বলি। সেই সময় আমাদের স্কুলে চিলড্রেন্স ডেতে একটা ঘটনা ঘটতো, সেটা হচ্ছে যে টিচাররা আমাদের জন্য পারফর্ম করত এবং আমরা যেরকম চিলড্রেন্স টিচার্স ডেতে তাদের জন্য পারফর্ম করতাম, মন প্রাণ ঢেলে পারফর্ম করতাম।
বাহ, নিশ্চয়ই।
সেই পরিপ্রেক্ষিতে একটা ছোট্ট কথা বলি, আমাদের মানে আমার বন্ধুদের একটা চিরাচরিত ব্যাপার ছিল সুকুমার রায়ের পাগলা দাশুর কোনো একটা গল্পকে নাটক হিসেবে নেওয়া।
বাহ বাহ
এবং আমার চরিত্রটা পাগলা দাশু ফিক্স ছিল। অদ্ভুতভাবে আমার নামটা সে দাশু ফিক্স হয়ে গেল, আমার টাইটেল দাস, তার সাথে সাথে দাশু, এবং স্কুলের বন্ধুরা স্টিল না টিল now এখনো কিন্তু আমাকে দাশু বলেই ডাকে।
এখনো দাসু বলে এটা হয়, এটা হয়, ঠিক।
এটা একটা স্টিক করে গেছে আর কি। যাই হোক, ওই দুষ্টুমির ঘটনাটাই বলি যে আমরা ওই টিচাররা যখন ঠিক করলেন যে আমাদের একটি গান শোনাবেন, কোরাসে চার পাঁচজন ম্যাডাম তারা ঠিক করেছিলেন একটি গান শোনাবে।
হুম হুম।
আমরা কয়েকজন বন্ধু মিলে একটা বদমাইশি করব বা দুষ্টুমি করবো, বদমাইশি ঠিক নয়, দুষ্টুমি করব ঠিক করলাম। জলের বোতলে করে হারমোনিয়ামের ভেতর জল ঢুকিয়ে দিয়েছিলাম।
সাংঘাতিক ঘটনা।
হ্যাঁ, এইবার টিচাররা তো সেটা জানে না, স্টেজের ওপর টেবিলের মাঝখানে হারমোনিয়ামটা রয়েছে, জল ভরা হারমোনিয়াম রাখা রয়েছে।
জল ভরা হারমোনিয়াম রাখা আছে, সাংঘাতিক।
এইবার যখনই তিনি প্রথম করে ওই বেলোটা দিলেন, সঙ্গে সঙ্গে চারিদিক থেকে জল বেরোতে আরম্ভ করলেন।
বেলোটা দিয়ে আমি দৃশ্যটা ভেবেই আমার হাসি পাচ্ছে।
সত্যি মজাদার,
কিন্তু আমরা বকা খাইনি, বকা খাইনি।
যাক,
টিচার, আমরা যেরকম সবাই হাসাহাসি করেছিলাম, টিচাররাও কিন্তু সেটা নিয়ে হাসাহাসি করেছেন। এবং বেশ কিছু বছর পরে, মানে স্কুল ছাড়ার হয়তো দশ পনেরো বছর পরেও টিচারদের সাথে দেখা হয়েছে, তখন কিন্তু আমাদের তিনি বলেছেন তোদের এই দুষ্টুমিটা কিন্তু আমরা মনে রাখবো।
ভীষণ মজাদার।
এটা একটা মানে সম্পর্কটা তাদের সাথে, এটা
খুব সুন্দর। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমরা দুজনের সঙ্গে আছি, আড্ডা জমে উঠেছে, ফিরছি খুব শিগগিরই শেষ রাউন্ড নিয়ে। আমরা ফিরে এলাম শ্রীজাতর ক্লাসরুমের শেষ রাউন্ড নিয়ে। আমি প্রথমে অরিন্দমবাবুকে জিজ্ঞেস করি যে ক্রিকেট আপনার একটা নেশার জায়গা, তো খেলা দেখতে গিয়ে কোনো অভিজ্ঞতা মনে আছে যেটা বলতে পারেন?
হ্যাঁ মারাত্মক দুটো অভিজ্ঞতা। একটা হচ্ছে রোমহর্ষক বলা যেতে পারে, মানে গল্পের ভাষায় বলা যায়, সেটা হচ্ছে হিরো কাপের semifinal, last over, South Africa batting করছে, ইন্ডিয়া বোলিং করছে, কপিল দেব ফর্মে, কিন্তু লাস্ট ওভার দেখা গেল সচিন তেন্ডুলকার বল করতে আসলো।
হুম হুম হ্যাঁ, দেওয়া হলো, হ্যাঁ
এবং আমার মনে আছে ম্যাকমিলান আর অ্যানেল অ্যালেন ডোনাল্ড তারা ক্রিজে ছিলেন, এবং সচিন তেন্ডুলকার পরপর চারটে বল আটকে দিলেন, এবং এক লক্ষ লোক তখন ইডেন, ইডেন তখন ছোট হয়ে যায়নি এখনকার মতো, তখন ইডেন পুরো এক লক্ষ লোক, এক একটা বল করছে পিন ড্রপ সাইলেন্স, মানে পিন ড্রপ সাইলেন্স মানে সেই রকমই।
হ্যাঁ, ওরা ক্রিজে ছিলেন, আটকে দিয়ে। হুম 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 সত্যিই তাই,
আর একটা বল যেই মিস করছে তখন যেই আওয়াজটা, সত্যি এখনো যেন গায়ে কাটা দেয় সেই ওই সিচুয়েশনটা দেখে।
সঙ্গে সঙ্গে ফেটে পড়ে। ঠিক ঠিক ঠিক।
এটা একটা মারাত্মক ঘটনা। আর একটা ইডেনে আমি দেখেছিলাম, সেটা হচ্ছে শোয়েব আখতারের বোলিংয়ে সচিন তেন্ডুলকার রাহুল দ্রাবিড় দুজনকে যে বোল্ড করে দিল, তারপর ইডেন উত্তাল হয়ে উঠলো, গন্ডগোল শুরু হলো।
ও হো হো, হ্যাঁ, গন্ডগোল শুরু হলো, হ্যাঁ,
সেই দিনও মাঠে ছিলাম। উম খেলা দেখাটা একটা প্যাশন বলতে পারেন।
চমৎকার।
এবং ইডেনে শীতকালে আগে যেরকম টেস্ট হলে একটা মজার ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে খাবার টাবার নিয়ে একদম সারাদিনের পিকনিক, এখন আর নেই, আহ, সেই মজাটা চলে গেল।
একদম, সেটা তো এখন আর নেই, সেই মজাটা চলে গেছে।
ওইটা একটা ভালো ছিল, ছোটবেলায় বাবার সাথে যেতাম ইডেনে, বেশ অনেক ধরনের খাবার নিয়ে ব্রেকফাস্ট লাঞ্চ করে বিকেলে খাবার খেয়ে দিয়ে বেরোনো, ওটা বেশ মজাদার একটা ঘটনা জীবনে।
চমৎকার, চমৎকার, সত্যিই তাই, সত্যিই তাই। আমি আপনাকে দিয়ে শেষ করি। আপনার নেশা তেমন নিজে একটু গল্প লেখা,
গল্প লেখা, কবিতা লেখা, ছোট ছোট কোট লিখতে ভীষণ ভালোবাসি।
তো আপনার সঙ্গে আজকে শুনলাম একটা ছোট্ট গল্প আছে, তো সেইটা নিশ্চয়ই আমি অনুরোধ করি আপনাকে যে সেটা দিয়ে আজকের আড্ডা আমরা শেষ করি, আপনি দর্শকদের সেটা শোনান,
হ্যাঁ আছে, সেটা যদি অনুমতি দেন তাহলে পড়ে শোনাতে পারি।
হ্যাঁ, গল্প শুনলে তো ভালোই লাগবে।
ঠিক আছে।
ভালোই লাগবে।
আচ্ছা, গল্পটির নাম দ্বিতীয় অধ্যায়। নীলু ভাগ্যক্রমে ফিরে এসেছে ওর নিজেরই স্কুলে সহ শিক্ষক হয়ে। কিন্তু প্রথম দিন স্কুলে আসতেই ভীষণ মন খারাপ হয়ে গেল ওর। সব যেন বদলে গেছে, স্কুলের বিল্ডিং, ক্লাসরুম, খেলার মাঠ, এমনকি বহু দুষ্টুমি স্মৃতি জড়ানো ছাত্রদের বসবার বেঞ্চগুলিও। যাই হোক, ভারাক্রান্ত মনে চেয়ার টেনে বসতেই হো হো করে হেসে উঠল ক্লাসের বর্তমান বিচ্ছুগুলো। আর এদিকে নতুন স্যারের পোশাকে বাবলগাম আটকে সে এক বিচ্ছেরই কাণ্ড। মুহূর্তেই নীলুর চোখের সামনে ভেসে উঠল ওর ফেলে আসা জীবন। যাক, সবকিছু বদলে যায়নি, কিছু জিনিস ঠিক আগের মতোই আছে। অনাবিল আনন্দে ভরে উঠল নতুন স্যারের মন। আর আর অনেকটা ভালো লাগা সঙ্গে নিয়ে শুরু হলো নীলু মাস্টারের জীবনের দ্বিতীয় অধ্যায়। ধন্যবাদ।
চমৎকার। এটা সত্যি হয়তো আমাদের আজকের আড্ডাটাকে কোথাও একটা সাম আপ করে যে সবকিছু বদলালেও দুষ্টুমিটা বদলায় না, আর সেটা যেন না বদলায়, সেই সারল্য যেন
চমৎকার, দারুণ। হুম, বদলায়, হ্যাঁ সত্যি তাই।
একদম।
পড়ুয়াদের মধ্যে থাকে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ছোট্ট আড্ডায় আসার জন্য।
আপনাদের সকলকে ধন্যবাদ এই সুযোগটা করে দেওয়ার জন্য।
ধন্যবাদ,
এটা একটা ছোট্ট উপহার আপনার জন্য।
অনেক অনেক ধন্যবাদ, ভীষণ সুন্দর।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
আপনার সাথে আলোচনা করে, কথা বলে, আড্ডা দিয়ে খুবই
না না, আমার খুব ভাল লাগলো,
মানে এই সুযোগটা যে পাবো আমরা সত্যি, মানে এটা অনেকটা পাওয়া,
ভালো লাগলো। হ্যাঁ, এই সুযোগটাই খুব সুন্দর, অনেকটা পাওয়া।
আর খুব খোলামেলা আড্ডা হলো, সেজন্য আপনাদের ধন্যবাদ যে সবাই এত সুন্দর করে আমাদের অংশগ্রহণ করলেন।
অনেক পাওয়া এটা।
আর আপনারা যারা পর্দার ওপার থেকে অংশগ্রহণ করছেন তারাও কেউ কম নন, তারা আমাদের সঙ্গে থাকুন। শ্রীজাতর ক্লাসরুমের এমন আরো নানান চিত্তাকর্ষক পর্ব নিয়ে আমরা ফিরব।